একটা দুটো
এই চল আমার সাথে কীর্তনে চল।
এক সপ্তাহের জন্য যাচ্ছি বাবার বাড়িতে, অনেক দূরের পথ। তো শাশুড়ি মা এই যে টোল টোপলাগুলো টেনে এখন টোটোতে তুলতে যাচ্ছে, কারণ এগুলো না টেনে নিয়ে যাওয়ার মতো ক্ষমতা নেই আমার। আর এদিকে দেখো কালকের বৃষ্টিতে এখানে আমাদের উঠোনে জল টল জমে কি অবস্থা। তো চলো আমি একবার ওই বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা করছি।
মিশ্রের গান করলে ভালো হতো না?
হ্যাঁ হ্যাঁ, কান্দিস না।
না, নির্মলা মিশ্রের গান।
হ্যাঁ যা, আমার তো মুন্ডুই কেটে গেছে। হ্যালো বন্ধুরা, good evening, welcome back to my channel A A P ভ্লগে আমি প্রিয়া, তোমাদের অনেক অনেক welcome, সাথে অনেক ভালোবাসা। বুনু ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার তালে তালে এরকম করে ঘাড় নাড়ছে, আর ও আমাকে একটু সাজিয়ে গুছিয়ে দিল। আমার একদমই ইচ্ছা করছে না, মানে সাজগোজ করতে ইচ্ছা করছে না।
এই জলটা ব্যাগে দেবো?
হ্যাঁ জলটা দে ব্যাগে। আমি গানের ডায়েরি নিয়ে এসেছি ওই বাড়ি থেকে, নিতে ভুলে যাচ্ছিলাম, বাবু বললো তাই মনে পড়লো। তো বাবুও তাড়াতাড়ি চলে এসছে আমার সাথে যাবে বলে, মানে আমার সাথে না, বাবু আগে আগে যাবে, মানে মনার গান শুনবে বলে বাবু তাড়াতাড়ি চলে এসছে। কারণ মেয়ে এত বছর পর গান করছে স্টেজে, এখন তো ছেড়েই দিয়েছি সমস্ত কিছু। তো একটা বিশেষ ঘটনা আছে, সেই ঘটনাটা কি তোমাদেরকে কালকে জানাবো, আজকে আর বলছি না। তার জন্য আমার বিশেষ করে মনটা ভীষণ খারাপ, ভীষণ টেনশনেও রয়েছি। তো এখন গানে যাব, টেনশন করলে চলবে না, মন খারাপ করলে চলবে না। চলো এখন বেরোই, ঠিক আছে? আর বাবুকে দেখাই। বাবু তাড়াতাড়ি চলে এসছে আমার সাথে যাবে বলে। দশ বছর পরে মেয়ে স্টেজে গান গাইবে, কত আনন্দ আমার বাবুর, ওর জন্য তাড়াতাড়ি চলে এসছে। তো বাবু এখন চলে যাচ্ছে, তারপরে অরিন্দমের সাথে আমি যাবো একটু পরে। বাবু আগে গিয়ে ওখানে মানে বলছে আমি আগে আগে যাই, গিয়ে দেখি কি অবস্থা। এমনিতে যাওয়ার কথা ছিল এরও আগে, আর এই জট্টসাটা তো নিয়ে যাচ্ছি, কি আর করবো। আর মুখে একটা দিয়েছি ওই লবঙ্গ। আর টেনশন তো হচ্ছে, আর আরও বিশেষ করে কেন টেনশন হচ্ছে, অরিন্দম গিয়েছিল ডাক্তারের কাছে, তোমাদেরকে পরে বলবো, কালকে বলবো, আজকে আর এ সমস্ত কথা আলোচনা করবো না। তো চলো আগে বেরোই, ঠিক আছে? আচ্ছা ও মা আসি। হ্যাঁ এক পাশেই পা দিয়ে বসবো,
হ্যাঁ, সাবধানে।
বসবা কোথায়? এক পাশে পা দিয়ে এদিকে
দুপাশে পা দিয়ে তো আমি বসতে পারবো না শাড়ি পরে। ওই
এদিকে আসো, এখানে এখানে পা দিয়ে।
এবং আমাকে দেখা যাচ্ছে, তুই কি করছিস বাবা?
না, অন্ধকার লাগছে। এই আঁচল আঁচল,
হুম, এটা তো ব্যাগে ঢুকবে না, ওর জন্যই তো সমস্যা।
দাঁড়াও, শোন, জল খেতে থাকবি, নাহলে গলা শুকাবে না।
সোনা কি করছে? তুই ফোন দেখছে?
ও ফোন দেখছে।
হ্যাঁ ও ফোন দেখছে। আচ্ছা তাহলে আসলাম।
হ্যাঁ টাটা।
হ্যাঁ বইমেলা মাঠে এসেই প্রথম এই দিদিভাইয়ের সাথে দেখা হয়ে গেছে।
হ্যাঁ ফোনটা নিয়ে যা।
দিদিভাই আমাকে বলছে ভালো আছো, আমি তো চিনতে পারছি না। তারপরে বলছে তোমার ভিডিও দেখি। তারপরে বুঝলাম যে ও আচ্ছা এই ব্যাপার। তো খুব ভালো লাগলো পরিচিত হতে পেরে, ভীষণ ভালো লাগছে।
তো যাই হোক, বেশি টাইম কথা বলতে পারলাম না। এই যে চলে এসেছি আমি স্টেজে। আর স্টেজ বলতে ওইদিকে যে আসল বইমেলা স্টেজ করা হয়েছিল, প্যান্ডেল করা হয়েছিল, সব কালকে প্রাকৃতিক দুর্যোগের ফলাফল ভাঙচুর হয়ে একদম মানে বাজে অবস্থা হয়ে গেছে। তো এদিকে অরিন্দম ভিডিওটা করছিল, তো সামনে এসে ভিডিও করতে লজ্জা পাচ্ছিল, বউ গান করছে, ভিডিও করবে, কেমন একটা লজ্জার বিষয় না, সত্যিই লজ্জার বিষয়। তো ওর জন্য দেখো জুম করে তোমাদেরকে একটু দেখালো। হ্যালো, নমস্কার, শুভ সন্ধ্যা। গান গাইতে শুরু করে দিয়েছি। দুর্ভাগ্যবশত গানটা তোমাদেরকে শোনাতে পারছি না, শোনাবো অবশ্যই শোনাবো, তোমরা তো আমার গান শুনেছই, তবে এরকমভাবে না। তো চেয়েছিলাম দশ বছর পর যেহেতু স্টেজে, তো ভেবেছিলাম একটুখানি সাজানো গোছানো সুন্দরভাবে পরিপাটিভাবে করব, যেটা ভেবেছিলাম সেটা তো আর হলো না। তো চলো একটুখানি গানটা শোনো, গানের সাউন্ডটা আসলে ভালো আসেনি। শুনলে তো একটুখানি গান, দেখেছো কীরকম আওয়াজটা হচ্ছে? আসলে ভিডিওটা করেছে অরিন্দম একদম বক্সের পাশে দাঁড়িয়ে, তো সেখান থেকে এরকম আওয়াজটা বোধহয় এসছে, জানি না এখন কিসের সমস্যা। তবে ওখানে তো গানের কোনো সমস্যা হয়নি, কিন্তু ভিডিওতে দেখলাম এরকম আওয়াজটা এসেছে। তো এখন এদিকে দেখাচ্ছি যে দেখো কালকে ঝড়ে এই সমস্ত লণ্ডভণ্ড করেছে। আর যে মাঠে দেখো প্যান্ডেল স্টেজ হয়েছিল সেই মাঠের অবস্থা দেখেছো কীরকম, জল জমে একদম কাদা, আর সব তো ভাঙচুর অবস্থা, মনে হচ্ছে সেই কালবৈশাখী ঝড় ঝড় এসেছিলো সেরকম। আর এই যে দেখো সারা মাঠের দোকানপাট ভেঙে চুরে একদম বাজে অবস্থা। কি এরকম খারাপ বিষয় বলো তো, বছরে একবার সবাই কত আশা করে অনুষ্ঠানটা করে, কিন্তু এরকম অবস্থা। আর ওর জন্য স্কুলের ভেতরেই অনুষ্ঠানটা হচ্ছে। এখন কালকে স্টেজটা ঠিক করবে, মাঠের জল শোকাবে কিনা জানি না, কতদূর কি হবে। তারপরে আবার ছেলের এই যে দেখো স্টেজের অবস্থা, দেখো স্টেজটা এরকমভাবে ভেঙে চুরে পড়েছে। আজকে সারাদিন কম্পিটিশান হয়েছে, ড্রয়িং কম্পিটিশান, তারপর নাচ গান সব এই স্কুলের ভেতরেই এই স্টেজের মধ্যেই হয়েছে। তো চলো এর মাঝখানে মাঝখানে গান শুনতে পাচ্ছ তো, এটাই আমিই গান করছি। তো চলো আবার একটুখানি গান শোনাই।
শুনলে তো আমার গান কেমন হয়েছে আর জিজ্ঞেস করছি না, যা সাউন্ডের অবস্থা, মানে ফোনের মধ্যে এরকম সাউন্ড এসছে। আমি যখন গান করছিলাম কানে তো শুনতে পাচ্ছিলাম, ঠিকঠাক ছিল, হঠাৎ করে আমি ভাবছি ঠিকঠাকই আছে, এসে শুনি এরকম অবস্থা। আর অরিন্দম তো সামনে থেকে ভিডিও করতে লজ্জা পেয়েছে, সাইড থেকে তুলেছে, একটা ছবিও তোলেনি আমার, জানো, স্টিল একটা যে ছবি তুলবে সেটাও তোলেনি। তো এখন তো বাচ্চারা নাচ করছে, বেশ ভালোই নাচ করছিল, কিন্তু মিউজিকটা দিতে পারলাম না, সেই নুন ছাড়া তরকারির মতো অবস্থা। তো গান করে এসে বসেছি একটু প্রোগ্রাম দেখে তারপরে যাব। বেশি রাত হয়নি, আটটা বাজে, সাড়ে আটটার দিকে চলে যাব। আর বাবু আমার গানের ডায়েরিটা দেখছে। আর এখন নাচ করছে আমার ছোট্টবেলার বান্ধবী, এটাই আমার প্রথম বান্ধবী, ছোটোবেলার বান্ধবী। তো ভীষণ ভালো নাচ করে। আসলে ওর যে মা, সে মানে নাচের টিচার, তো তার মেয়ে যথারীতি ভালো নাচ করবেই, সেটা বলে কোনো কথা না। ওর মধ্যে মনে হয় ভগবান সব গুণই দিয়েছে, কারণ পড়াশোনায় যেমন ভালো, নাচেও তেমনি ভালো, ভীষণ ভালো আবৃত্তি করে। আর তেমন ভালো আমি প্রশংসাও করি, তাই না বলো? কারণ প্রশংসা অনেকে করতে পারে না, মানে জানে, বুঝতে পারছে যে এ অনেক সুন্দর এটা করে বা ওটা করে বা দেখতে সুন্দর, আর যাই হোক, কিন্তু সেই মন খুলে প্রশংসাটা করতে কৃপণতা করে, ঠিক বললাম তো? হ্যাঁ, সে যাই হোক, ঠিক ভুল। তো বান্ধবীর নাচ তো হয়েই চলেছে, তার মধ্যে আমি কথা বলছি। এটাও সেই নুন ছাড়া তরকারির মতো সাউন্ড দিতে পারলাম না কপিরাইটের ভয়ে। তো নাচটা দেখে এখন যাব বাড়িতে। তো টোটো থেকে দেখো সামনেই নামিয়ে দিল, একটুখানি সামনে আসলো না। তো বাবু আর আমি এখন হেঁটে হেঁটে বাড়িতে ঢুকছি। বাড়িতে আসলাম, এসে চেঞ্জ করে বসেছি, আমার মুখটুক এখনো ফ্রেশ হয়নি। মা আমি বুনু সবাই মিলে গল্প করছি কি হলো না হলো। মা বুনু তো যেতে পারিনি, আর এসে দেখি বুনু ছেলেকে খাওয়াচ্ছে। এখন তো ওই মা, আমার আর দায়িত্ব নেই, এখন এক সপ্তাহ বুনুরই দায়িত্ব। কি হয়েছে বাবা? দূর তুমি বলো না, দূর তুমি বলো না, তুমি তো খালি গায়ে রয়েছো, আমি দেখাবো না তোমাকে। তো এখানে বসে আছি, বাইরের দিয়ে ঠান্ডা হাওয়া আসছে, খুব ভালো লাগছে, গরমের তো ভাব পড়েই গেছে। তো গেলাম, দেখলেই প্যান্ডেল ভেঙে চুরে কি অবস্থা, মানে তছনছ কাণ্ড। কালকে যা মানে ঝড় বৃষ্টি হয়েছে, পুরো জল জমে গেছে এক হাঁটু অবধি। কালকে হয়তো স্টেজ টেজ ঠিক করতে পারে, কিন্তু জানি না মাঠের জল কমবে কিনা, দেখলেই তো কি অবস্থা। তো যাই হোক করলাম, সবাই বলছে ভীষণ ভালো হয়েছে, ভালো হয়েছে।
এখন জানি না কেমন হয়েছে, সবাই হয়তো মন রাখার জন্য বলছে। তো স্যার আবার বাড়িতে গিয়ে ফোন করেছিল, দেখলি তুই ভাবছিলিস যে পেট ব্যথা করতে পারবো কিনা, দেখলি কত ভালো হয়েছে। কিন্তু খুব মনটা খারাপ করছে যে মানে দশ বছর পরে করলাম, ভাবলাম যে একটা সুন্দর স্টেজে সুন্দরভাবে করব, হলো না। কি আর করব, প্রাকৃতিক দুর্যোগের উপরে তো কারোর হাত নেই, বলো কি আর করা যাবে। তো মা বোনও যেতে পারেনি বলে মা বোনও মনটা খারাপ করছে, কিন্তু ওখানে যদি ছেলেকে নিয়ে যেতাম তাহলে আর দেখতে হতো না অবস্থা, মানে সারা মাঠে দৌড়ে বেড়াতো। তো সে আগের বার মনে আছে মা, বাবা পুরো সেই বইমেলায় গিয়ে পুরো শুয়ে পড়ছে, আমি বুনু মা মিলে পুরো হাঁপিয়ে গেছি ওকে সামলে বাড়ি আনতে। বলছি আর আমি আসবো না কোনোদিন, যেখানেই যাই সেখানেই এই কথা বলি, আর আসবো না কোনোদিন। তো যাই হোক, হয়েছে, ভালো লাগলো। এখন একটু রেস্ট করি, একটু টিভি দেখবো। এখন ফ্রেশ হবো, আগে মুখটা ফ্রেশ ট্রেশ হয়ে নিই, তবে টিভি দেখবো। ওই যে কি যেন দীপা, কি যেন নামটা, অনুরাগের ছোঁয়া আর জল থই থই ভালোবাসা, তাই না? হ্যাঁ, এই দুটো দেখবো, কালকে দেখতে পারিনি। হ্যাঁ, কালকে তো ওই মেঘ ডাকছিল ওই টাইমে ভীষণ, আর হচ্ছে ইনভার্টারের সাথে আমাদের টিভির মানে কানেকশনও করা নেই, দেখতে পাইনি। মা বোনও এদিক থেকে দেখেছে, মানে বিদ্যুৎ চমকা ছিল তার মধ্যে দেখেছে, মা বোনও না, মা আর বাবু মিলে। তো মা আর বাবুর কাছ থেকে সংবাদ পেয়েছি যে সিরিয়ালে কি কি হয়েছে। আমি যদিও দেখি না, কিন্তু দুদিন দেখতে দেখতে আবার খুব অভ্যাস হয়ে যায়, মানে মনে হয় যেন দেখি দেখি এই ব্যাপার। আচ্ছা, তো চলো, ছেলে এখন আবার গান শুরু করে দিয়েছে, ওর গান শুনি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ব্লগের সঙ্গে। টাটা।
জয় জয় জয়।